তাদের জন্য আজকে নিয়ে আসলাম player edition jersey.
Player
Player edition জার্সির কোয়ালিটিগুলো আসলে মানে একেবারে অন্যরকম।
হুম
হচ্ছে যে আপনার Retro jersey বার্সেলোনার, জার্মানির প্লেয়ার এডিশন জার্সি ভাই, জার্মানির, হ্যাঁ, যে ভারী, ঠিক আছে।
জার্মানি প্লেয়ার এডিশন ভারী আর কি। হুম মানে মানে আচ্ছা
আর এই যে চারবার বিশ্ব চ্যাম্পিয়ন যার হোম জার্সিটা, এটাও আমাদের কাছে চলে এসেছে। এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্স। আর এগুলা ভাই হয় না, কিছু জার্সি হচ্ছে যে আপনার এই আগের জার্সিগুলো, আপনার রেট্রো আরেকটা জার্সি, ঠিক আছে।
হুম অ্যাম্বোসটা, আচ্ছা অ্যাম্বোসটা
এর মধ্যে যে এমবোসটা করে, এই এমবোসটা আমার কাছে ভালো লাগেনি, কিন্তু প্লেয়ার এডিশনের মধ্যে দেখেন ভাই, এক কথায় জার্সিটা একেবারেই অসাধারণ নিতে হবে। আর্জেন্টিনা জার্সি তো বের হয়ে গেছে।
আর্জেন্টিনার আছে।
এই যে এটাই হচ্ছে যে আমাদের 26 ওয়ার্ল্ড কাপের যে জার্সিটা, এগুলো খুবই চমৎকার।
ওরে ভাই, হুম জার্সি
দিয়ে আরেকটা জার্সি দেখেন, এটা হচ্ছে যে আপনার রিয়াল মাদ্রিদের যে থার্ড কিটটা, এই যে দেখেন Retro jersey বার্সেলোনার এই জার্সি স্টিকারটা 16 ডিসেম্বরের আগে আপনাদেরকে দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
আপনারা এখন এটা চাইলে অ্যাভেলেবেল এটা আছে, নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে যে আপনার ইংল্যান্ডের যে জার্সিটা, ঠিক আছে, এটাও আমাদের কাছে এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম হুম
অফিসের নাম নাম্বার আপনারা লিখাইতে চাইলে লিখাইতে পারবেন। ছোট ভাই আসছিল, ওর হচ্ছে যে এল সাইজ লাগতো, ঠিক আছে, কিন্তু আমার কাছে এক পিস মাল ছিল তখন এম সাইজ, যার কারণে আমি ওরে দিতে পারিনি।
হুম এলসে আচ্ছা
ওই ট্রায়াল দিছে, বাট ওর হয়নি। হ্যাঁ, ইংল্যান্ডের এই জার্সিটা, হ্যাঁ, এটা নতুন আসছে ইংল্যান্ডের, এটা হচ্ছে তখন প্লেয়ার এডিশন দেখাইছি, এবার হচ্ছে লোকালটা, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন।
এটা কি একদম নতুন আনছেন নাকি ভাই? হুম
একটা জার্সি, এটা হচ্ছে যে আপনার আইএক্সের যে জার্সিটা, ঠিক আছে।
আইএক্স,
আবার এই জার্সিটা আসছে, এই যে দেখেন, এটা কিন্তু এই জার্সির বান্ডেল, এই একটা, তার মধ্যে হচ্ছে আমার তাক ভরা।
এই যে দেখ, এই যে বান্ডিল, এই বান্ডিল তা
দোকানে আমি বার্সেলোনা সাপোর্ট করি, বাট আমার দোকানে সব থেকে বেশি জার্সি রিয়াল মাদ্রিদ।
রিয়াল মাদ্রিদ।
কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। ভাই নিজের রিভিউ তো নিজে দিতে পারবো না, নিজে আমার রিভিউ দিবে আপনার কাস্টমাররা।
হুম
আপনার বেনফিকার জার্সি কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট সাইজগুলো হচ্ছে 200 টাকা।
আচ্ছা হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল জার্সির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু আমরা এক্সক্লুসিভ নতুন নতুন জার্সির কালেকশনগুলো দেখাবো একদম হোলসেল প্রাইসে। তো আজকে কিন্তু আমরা সরাসরি চলে আসছি সাফওয়ান স্পোর্টসে আপনাদের নতুন নতুন জার্সির কালেকশন দেখানোর জন্য। কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো অভি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম অভি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলভি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই চলে আসলাম আপনার নতুন নতুন জার্সির কালেকশনগুলো দেখানোর জন্য। নতুন কি কি ঢুকাইছেন দর্শকদের জন্য আর কি?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমরা আরও এক সপ্তাহ আগে যে ভিডিওটা ছাড়ছিলাম ওইটাতে আমরা এক সপ্তাহ একটা অফার ছিল, পরে বলছিলাম যে আপনাদের জন্য আমরা প্লেয়ার এডিশন জার্সি নিয়ে আসবো।
আচ্ছা হুম হুম
তো যেই কথা সেই কাজ, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম player edition jersey.
আচ্ছা player Edition jersey নিয়ে আসছেন আর কি।
হ্যাঁ, আর কিছু Retro jersey নিয়ে আসলাম। তো প্লেয়ার এডিশন জার্সির মধ্যে প্রথমে দেখাচ্ছি হচ্ছে আপনার বার্সেলোনার যে ক্রিম কালার যে জার্সিটা, দেখেন এটা কিন্তু player edition jersey, ঠিক আছে।
আচ্ছা বার্সেলোনার হুম হুম player edition jersey, ওরে ভাই
প্লেয়ার এডিশন জার্সির কোয়ালিটিগুলো আসলে মানে একেবারে অন্যরকম একটা, হ্যাঁ, এগুলার তার মধ্যে দেখেন যে পিছনে যে এটা কিন্তু স্টিকার, ঠিক আছে, ডিটিএফ যেটা, হ্যাঁ ভালো কোয়ালিটি, হ্যাঁ চায়না কোয়ালিটি যে ডিটিএফটা সেটা।
হুম অন্যরকম আর কি। আচ্ছা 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 স্টিকার এটা, আচ্ছা ডিটি, ও স্টিকারের কোয়ালিটি তো খুব ভালো আর কি। হুম হুম হুম
তারপরে যে দেখেন এগুলা কিন্তু সব ডিটিএফ স্টিকার, এটা কিন্তু এমব্রয়ডারি না, ঠিক আছে।
হুম হুম
আর এটা উঠেও যাবে না বা এটা ফাইটেও যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন আমি কিন্তু টান দেওয়া দেখাইছি।
টান দিয়েও নষ্ট হওয়ার সম্ভাবনা নেই কোনো।
এগুলো আমাদের কাছে এখন পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। আর এটা খুচরা প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 1050 টাকা।
হুম হুম
হ্যাঁ, 1050 টাকা।
1050 টাকা। আচ্ছা,
তার মধ্যে রেট্রো একটা জার্সি, এটা আমাদের,
রেট্রো আবার প্লে এডিশন দুইটা একসাথে।
হ্যাঁ দুইটা একসাথে।
আচ্ছা
এটা তো প্লেয়ার এডিশন দেখাইলাম 25-26-এর বার্সেলোনা, এটা হচ্ছে যে আপনার রেট্রো জার্সি বার্সেলোনার, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সব লিখেই থাকবে কত সালের কি, এগুলো লিখে থাকবে।
লেখা থাকবে আর কি। আচ্ছা,
এই জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন 1100 টাকায়, ঠিক আছে।
অনলি 1100 টাকায় রেট্রো 1100 টাকা।
হ্যাঁ, রেট্রো জার্সি 1100 টাকা, এটা আমাদের কাছে 1100 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
তারপর ভাই অনেকে জার্সি দেখা মনে করে, ভিডিওতে কমেন্ট করে বা এমনিতে ধারণা করে যে এগুলা গুলিস্তান গেলে 250 টাকা 300 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, 250 টাকা 300 টাকা জার্সি এগুলা।
হুম হুম
আপনি 250 টাকা 300 টাকা চাবেন, 250 টাকা 300 টাকার জার্সিও আছে।
মানে সব কোয়ালিটির জার্সি আপনার কাছে আছে আর কি।
হ্যাঁ, তার মধ্যে হচ্ছে জার্মানির প্লেয়ার এডিশন জার্সি ভাই, জার্মানির, হ্যাঁ, যে আপনার 26 world cup, হ্যাঁ হ্যাঁ 26 ওয়ার্ল্ড কাপের যে জার্সিটা, হ্যাঁ হোম জার্সিটা, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
ও জার্মানি প্লেয়ার এডিশন। এটা কি World Cup jersey নাকি ভাই? এটা 26 ওয়ার্ল্ড কাপের। আচ্ছা, ওয়াও ওয়াও, দেখেন ভাই, এটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে ভাই,
ভাই এগুলা তো এটার কোয়ালিটিটাই আলাদা।
প্রিমিয়াম এত।
হ্যাঁ,
আমার মনে হয় এটার দামই 500 টাকা আছে
এটা আপনি তো দেখছেন যেমন মোটা তেমন ভারী, ঠিক আছে।
ভাই, ভারী আর কি। হুম, মানে মানে প্লে এডিশন মানে প্লে এডিশন, এটা আসলে কম্পেয়ার করার মতো কিছু নাই কোনো কিছুর সাথে আর কি,
আর এই যে চারবার বিশ্ব চ্যাম্পিয়ন, যার কারণে 4টা স্টার। হ্যাঁ ভাই, প্লেয়ার এডিশন তো সবাই পরে না, যারা প্লেয়ার এডিশন সম্পর্কে জানে তারাই প্লেয়ার এডিশন পরে।
তারাই পরে আর কি। আচ্ছা,
আর আরেকটা হচ্ছে যে আপনার দেখেন পর্তুগালের যে হোম জার্সিটা, 26 ওয়ার্ল্ড কাপ পর্তুগালের যে হোম জার্সিটা, এটাও আমাদের কাছে চলে এসেছে।
হুম হুম আচ্ছা
এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
আচ্ছা,
আর এগুলোর খুচরা প্রাইস থাকবে আপনার 1050 টাকা।
1050 টাকা করে।
আর যারা পাইকারি নেবেন আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা
রেট্রো আরেকটা জার্সি বার্সেলোনার, এটা হচ্ছে আপনার এই যে এখানে সব কিছু লেখা থাকে 1999, ঠিক আছে।
আচ্ছা, 1999। ভাই আবার এখানে লেখা 8099 লেখা, এটা আবার লিখছেন প্যাচ।
এইটা তো প্যাচ, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলা ভাই হয় না কিছু জার্সি হচ্ছে যে আপনার এই আগের জার্সিগুলারে আপনার ই করে, হ্যাঁ এটাও আমাদের কাছে পেয়ে যাবেন, হচ্ছে আপনার সাইজ এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জার্সিগুলা। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ভিডিও দেখার পর গত সপ্তাহে যে ভিডিও আমরা ছাড়ছিলাম, দুইটা ভিডিও তো ছাড়া হয়েছে, হয়তো 2 থেকে 3 দিন গ্যাপ দেওয়া, 10 দিনের মতো হয়ে গেছে, 7 দিন আগে একটা।
হুম হুম
তো সেগুলো হচ্ছে রেট্রো জার্সির ভিডিওটা ছাড়ার পর আমাদের জার্সিগুলো স্টক আউট হয়ে গেছে মাত্র একদিনে, ঠিক আছে।
হুম, আচ্ছা, একদিন আর কি। আচ্ছা, মানে এটা চাহিদা অনেক বেশি রেট্রোগুলো আর কি, সব সময় তো আসলে থাকে না আর কি।
অন্যান্য জার্সি হচ্ছে ভাই আপনার হচ্ছে যে একজন কাস্টমার আছে আপনার সিলেটের, উনি ওনার দোকানের জন্য হিউজ পরিমাণ জার্সি নিছে, তো উনি আবার প্লেয়ার এডিশন জার্সি নিয়ে কাজ করে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
উনি ওনার জন্য নিছে, যার কারণে হচ্ছে যে আমাদের সাইজগুলা একটু এলোমেলো হয়। তার মধ্যে খুচরা জার্সি যেহেতু 16 ডিসেম্বর ছিল তখন, তার আগে অনেকে এসে খুচরা জার্সি নিছে, যার কারণে আমাদের কাছে সাইজগুলো অ্যাভেলেবেল ছিল না, সবারই দিতে পারিনি।
হুম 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 হুম, আচ্ছা
আচ্ছা, এখন আবার সাইজ আছে, যারই লাগবে, রেট্রো জার্সি বেশিক্ষণ স্টক থাকে না, আপনারা খুব দ্রুত এসে আমাদের কাছ থেকে এগুলো বুঝে নেবেন।
আচ্ছা, আর পাইকারি নেওয়ারও তো ভাই ব্যবস্থা আছে এগুলো নাকি?
হ্যাঁ, পাইকারি রেটটা আপনার স্পেশাল রেট থাকবে।
স্পেশাল রেট থাকবে। আচ্ছা,
এই যে দেখেন আপনার রেট্রো আরেকটা জার্সি, ঠিক আছে, এটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডের রোনালদো থাকা অবস্থায়।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
এই জার্সিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
আচ্ছা,
তার মধ্যে দেখেন পর্তুগালের যে ব্ল্যাক জার্সিটা, 26 ওয়ার্ল্ড কাপের যে ব্ল্যাক জার্সিটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন দেখেন।
হুম হুম,
আর এটার এই যে দেখেন এগুলা খুব ডিটেফ, যেগুলা একবার খুব ভালো মানের, এই যে দেখেন।
ওয়াও, দেখেন ভাই রে ভাই, এটা এত প্রিমিয়াম করা হয়েছে, মানে এখানে আসলে আমি এটা ভাই কোনোদিনও বুঝাইতে পারবো না যে সরাসরি না আসলে।
হ্যাঁ ভাই, মনে হচ্ছে যে পোমা এখান থেকে দৌড়াচ্ছে। আর ভাই এটার গ্লোজিটা একটু দেখান।
গ্লো দেখেন, এটা কিন্তু গ্লো করতেছে, আমার আসলে ক্যামেরাতে কিন্তু এটা ধরতেছে না, আমি 100% গ্যারান্টি দিতে পারবো।
আর এটার লোকাল, যেটা লোকালের মধ্যে যে অ্যাম্বসটা করে, এই অ্যাম্বসটা আমার কাছে ভালো লাগেনি, কিন্তু প্লেয়ার এডিশনের মধ্যে দেখেন ভাই, এক কথায় জার্সিটা একেবারেই অসাধারণ একটা জার্সি, ঠিক আছে।
অ্যাম্বোসটা, আচ্ছা অ্যাম্বোসটা অসাধারণ করা হয়েছে। আচ্ছা হুম
এগুলো এখন পর্যন্ত আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন। তার মধ্যে যে পিছনে যে লেখাটা, এটাও দেখেন খুবই চমৎকার একটা লেখা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা দেখেন দেখেন খুবই সুন্দর করা হয়েছে। আচ্ছা
আর এই যে কলার কোয়ালিটি সম্পর্কে তো কোনো ধারণা সবাই তো জানেনি।
হুম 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 হুম
তার মধ্যে দেখেন এই জার্সিটা এখানে থাকবে আবার অথেন্টিক যে এগুলা স্টিকারগুলা।
হুম আচ্ছা স্টিকারগুলো আছে
আচ্ছা, তার মধ্যে হচ্ছে যে আপনার পর্তুগাল দেখাইলাম, এখন তো আর্জেন্টিনা দেখাইতে হবে। আর্জেন্টিনা জার্সি তো বের হয়ে গেছে।
আর্জেন্টিনার আছে।
এই যে এটাই হচ্ছে যে আমাদের 26 ওয়ার্ল্ড কাপের যে জার্সিটা, এটাই।
ওরে ভাই, হুম জার্সিটা।
আর এখানে পিছনে থাকবে দেখেন হচ্ছে আপনার 1893। এই যে দেখেন ভাই, এটা আমি নিজেও জানি না, ঠিক আছে।
আচ্ছা এটা লেখার কারণটা কি ভাই? আচ্ছা, তো যারা জানে তারা কমেন্ট করে অবশ্যই জানাবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আমি জানি না, বাট আপনারা যদি আমরা জানাইতে চান, আমার শিখতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো দেখা যাইতেছে ভাই সবকিছু তো আসলে নলেজে থাকেও না, এত আইটেম নিয়ে কাজ করা হয়, সবকিছু মাথায় থাকে না।
হ্যাঁ, তার মধ্যে হচ্ছে যে আপনার এই যে FIFA world cup world champion 2022, কারণ আর্জেন্টিনা তো 2022 চ্যাম্পিয়ন।
হুম হুম আচ্ছা
আচ্ছা, এটা আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
আচ্ছা,
আচ্ছা, তার মধ্যে হচ্ছে যে আপনার ম্যানচেস্টার সিটির যে ব্ল্যাক জার্সিটা, আসলে ব্ল্যাক জার্সির প্রতি সবার একটা মানে কি বলবো ভালোবাসা থাকে, তো এটাও আমাদের কাছে পেয়ে যাবেন ভাই।
ওয়াও, ভালোবাসা কাজ করে। আচ্ছা
এটারও যদি আপনি এই যে পোমারগুলো দেখেন, পোমার স্টিকারগুলো খুবই চমৎকার, ঠিক আছে।
হুম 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 হুম
এটা দুই কাঁধেই থাকবে। তার মধ্যে আপনার দেখেন এই যে আরেকটা স্টিকার, আপনি একটু হাত দিয়া ধরে দেখান, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ভাই আসলে এত প্রিমিয়াম ভাই, একটা সত্য কথা বলতে কি, আমি কিছুদিন আগে একটা পুমার অফিসিয়াল শোরুমে গেছিলাম, এই ধরনের জার্সি পাওয়া যায়, মানে এর থেকে 3-4 গুণ বেশি টাকা দেয় কিন্তু একটা জার্সি।
ভাই আমাদের আলহামদুলিল্লাহ বসুন্ধরা যারা যান, ঢাকা শহর বা পুরা প্রত্যন্ত অঞ্চলের যে যখন ঢাকা শহর আসে, বসুন্ধরা মানুষের কম বেশ যাওয়া হয়।
আচ্ছা হুম হুম
বসুন্ধরা আপনারা যান, বসুন্ধরা এক একটা জার্সি 1800 থেকে 2200 টাকা সেল হচ্ছে, ঠিক আছে।
2200 টাকা নেয়, হ্যাঁ সেল হচ্ছে।
হয়তো কোথাও কমও থাকতে পারে, কিন্তু 1800 থেকে 2200 টাকা এরকম।
আচ্ছা হুম
তো আমাদের কাছ থেকে জার্সি নিচ্ছে ওনারা, সেল করতেছে, ঠিক আছে।
এরকম আর কি। আচ্ছা হুম হুম
কারণ ওনাদের আবার ডিমান্ড হচ্ছে অন্যরকম, যেহেতু ওনাদের সব কিছুই বাড়তে বাড়তে, হ্যাঁ হ্যাঁ রাখতে হয়।
ডিমান্ড এরকম, তাদের ওখানে ভাড়াটাও বেশি, তাদের বেশি রাখতে হয়, কিছু করার নাই কি।
তো সেই ক্ষেত্রে হচ্ছে, কারণ বেশিরভাগ মানুষ যারা একটু হাই কোয়ালিটির, আসলে ছোট তো কেউই না, তো যারা ওইখান থেকে কিনতে অভ্যস্ত ওনারা ওইখান থেকে এত টাকা দিয়েই কিনে, ঠিক আছে।
হুম নেয়। আচ্ছা, কিন্তু জার্সির কোয়ালিটি এটাই আর কি বেশি হলে, এর উপরে তো বাংলাদেশে মনে হয় আর কোয়ালিটি নাই নাকি?
কিন্তু জার্সি এগুলোই জার্সির কোয়ালিটি এটাই না না ভাই, প্লেয়ার এডিশনের উপরে নাই।
এটা একদম প্লেট অপশন হাই কোয়ালিটি আর কি।
আচ্ছা, তার মধ্যে আরেকটা জার্সি দেখেন, এটা হচ্ছে যে আপনার রিয়াল মাদ্রিদের যে থার্ড কিটটা, সেকেন্ড কিট সরি, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
হুম হুম আচ্ছা থার্ড কিটটা। আচ্ছা হুম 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 হুম
আর আপনারা আসলে আমাদের সাথে সবসময় থাকবেন। আলবি ভাইয়ের একটা বিশেষ গুণ হচ্ছে যে আলবি ভাইয়ের যে একটা ফ্যান বেজ আছে, ওনারা হচ্ছে যে আলহামদুলিল্লাহ এই আলবি ভাইয়ের ভিডিওগুলো।
হুম
আচ্ছা আলবি ভাই, এটা হচ্ছে সবথেকে বড় সত্যি কথা, আপনি থাকা অবস্থায় একজন কাস্টমার আসছে, উনি নিজ থেকে আপনার কাছে রিভিউ দিছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রিভিউ দিছে, হ্যাঁ এটা আর কি।
কারণ উনি সবগুলা জার্সি এখান থেকে ট্রায়াল দেওয়া নিছে, উনার মন মতো হয়েছে কিনা, দেন হচ্ছে আপনার কাছে রিভিউ দিছে, এটা ভাগ্য।
হ্যাঁ মানে আপনি এখানে দেখা যাইতেছে আপনার এত প্রোডাক্ট, আপনার কিন্তু ওই সময়টা নাই, তারপর ওই ওনাকে সময়টা দিছেন, উনি ট্রায়াল দিয়ে নিচ্ছে আর কি।
হ্যাঁ দিতে হয়েছে। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে যে ভাই রেট্রো জার্সির যে কালেকশনগুলো গত সপ্তাহ হচ্ছে আপনাদেরকে দিতে পারি নাই, এখন আবার আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন রেট্রো জার্সি, বার্সেলোনার এই জার্সিটা, ঠিক আছে।
হুম
এখানে আবার ওই যে আপনার এই চ্যাম্পিয়নশিপের যে প্যাচটা, এটা এখানে থাকবে।
প্যাচটা, হুম হুম
তার মধ্যে যে দেখেন এখানেও যে স্টিকারটা, ঠিক আছে, এগুলো কিন্তু সব ভাই এই যে খোদাই করা, আপনি দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারিগুলো আপনি দেখেন এই।
হুম হুম খোদাই করা। আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারিগুলো ভাই, এই এমব্রয়ডারির সাথে আসলে মিলই হবে না, কোনো পসিবলই না আর কি।
হ্যাঁ, আর এই জার্সিটা তো ভাই এটা মেসি থাকা অবস্থা, এটা সম্ভবত 10-11 বা 11-12 জার্সি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই জার্সিটা এগুলো আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এখন এম থেকে XXL পর্যন্ত।
ডাবল এক্সেল। আচ্ছা,
আর এটার খুচরা প্রাইসটা থাকবে 550 টাকা। হ্যাঁ, 550 টাকায়।
550 টাকা, মানে মাত্র 550। কি ফ্যান এডিশন নাকি ভাই?
এটা ফ্যান এডিশন বলতে এটা হচ্ছে যে আমাদেরই নিজস্ব তৈরি, বাট কাপড় কোয়ালিটিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কাপড় কোয়ালিটি সম্পূর্ণ আলাদা।
তো মানে বাংলাদেশে করা, আর ওগুলো হলো ইম্পোর্ট করা সম্পূর্ণ।
এই যে দেখেন আপনি দেখেন
ভাই আসলে আমার নিজেরই পছন্দ হয়ে যেতেছে ভাই, এটা কাপড় কোয়ালিটি আসলে খুব ভালো আর কি।
ভাই, এখানে দেখেন এই যে কয়টা প্যাচ দেওয়া, এই যে দেখেন এই রেসপেক্ট একটা প্যাচ, তার মধ্যে আপনার চ্যাম্পিয়নশিপের দুই কাঁধের দুইটা প্যাচ।
হুম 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 মানে কেউ যদি এটা ভাই প্লেটেশন বলে বিক্রি করে কেউ ধরতে পারবে না সহজে, যারা ইউজ আগে না করছেন আর কি।
হ্যাঁ আপনি তো জানেনই, হ্যাঁ আপনি তো জানেনই, তো যার কারণে আসলে কারোর সাথে আসলে প্রতারণা করতে চাই না।
আচ্ছা,
তার মধ্যে এসি মিলানের এই জার্সিটা যে ভাইয়েরা আমার কাছে আসছেন 16 ডিসেম্বরের আগে আপনাদেরকে দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত।
হুম হুম
আপনারা এখন এটা চাইলে অ্যাভেলেবেল এটা আছে, নিতে পারবেন। তবে রিকোয়েস্ট একটাই, যারই প্রয়োজন হয় আপনারা হচ্ছে সপ্তাহখানিকের মধ্যে এটা অর্ডার কনফার্ম করার ট্রাই করবেন।
হুম
অনেক সময় দেখা গেছে 1 থেকে 2 দিনের মধ্যে আপনার রেট্রো জার্সিগুলো স্টক আউট হয়ে যায়।
হুম হুম
আচ্ছা, আরেকটা জার্সি হচ্ছে যে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে যে আপনার ইংল্যান্ডের যে জার্সিটা, ঠিক আছে, এটাও আমাদের কাছে এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যারই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, কিন্তু এই আরেকটা জার্সি ভাই, এটার চাহিদা প্রচুর, কারণ এটা আসলে মেসি নেইমার থাকা অবস্থার জার্সি তো, যার কারণে এইসব জার্সিগুলো খুব ভালো চলে, ঠিক আছে।
প্রচুর চাহিদা আছে। আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন 600 টাকায়, ফুল স্লিভ।
600 টাকা অনলি।
হ্যাঁ ফুল স্লিভ, এটা আমাদের কাছে
আচ্ছা, এগুলো তো আসলে লোকাল কোয়ালিটির থেকে অনেকটা বেটার আর কি। ফ্যাব্রিকগুলো তো বাইরে দেশের নাকি?
ভাই অনেক বেটার, অনেক বেটার।
হুম
আচ্ছা আমি আপনারা দেখাই, ঠিক আছে, এই যে দুইটা জার্সির মধ্যে দেখেন আপনার আকাশ পাতাল পার্থক্য। এটা হচ্ছে লোকাল, ঠিক আছে, এটা হচ্ছে
হুম লোকাল আর কি। দেখেন আমি এমব্রয়ডারিটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কোয়ালিটিটা ডিফারেন্ট কত। দেখেন এটার কোয়ালিটি, এটার কোয়ালিটি আর ফ্যাব্রিক কোয়ালিটি তো অনেক আলাদা। ও ভাই অনেক সফট, অনেক সফট ফ্যাব্রিক।
আলাদা। হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনার এমবোস করা, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 300 টাকা।
হুম
আর এই জার্সি পাইতেছেন আমাদের কাছে 600 টাকা, 300 টাকায় একটা জার্সিতে বেশি, তার মানে এটাতে হ্যাঁ কোয়ালিটি আছে।
300 টাকা, 600 টাকা বেশি কোয়ালিটি আছে। আর এখানে মোটামুটি যারাই ব্যবসা করে হয়তো খুব সামান্য প্রফিটে সেল করে আর কি, তো আসলে বেশি রাখার কোনো অপশন নেই এখানে।
হোলসেল, হ্যাঁ wholesale market না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকটা জার্সি দেখেন বার্সেলোনার, এই জার্সিটা আমি আপনাদেরকে প্লেয়ার এডিশন দেখাইছি কিছুক্ষণ আগে।
আচ্ছা প্লেটেশন আছে,
এই জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে যে দেখেন প্লেয়ার এডিশন ছাড়াও পেয়ে যাবেন, একবার সব প্লেয়ার এডিশন একই তো ভিডিও, আপনারা জাস্ট যাচাই করে নিন।
পুরো সেম টু সেম হুয়া ওরকম করা হয়েছে আর কি সব। হুম
এখানে ওই যে আপনারা বললেন যে এখানে 1999, এখানে 1899 কেন, এই যে এই জার্সিটাই, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন ফুল স্লিভ 600 টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম আচ্ছা, 600 টাকা। আচ্ছা,
আরেকটা জার্সি দেখেন আপনি, এই যে দেখেন জুভেন্টাসের রোনালদো থাকা অবস্থার যে জার্সিটা, এটাও আমাদের কাছে ফুল স্লিভ পেয়ে যাবেন 600 টাকায় ইনশাল্লাহ।
জুভেন্টাসের। হুম হুম 600 টাকা আছে।
আপনারা যারা একের অধিক মানে 2 থেকে 3টা জার্সি নেবেন, আপনাদের জন্য যতটুকু কনসিডার করা সম্ভব হয় ইনশাল্লাহ আমি করব।
মানে যত কম প্রফিট করে দেওয়া যায় আর কি, তাদের আসলে দিয়ে দিবেন প্রোডাক্টগুলো।
আচ্ছা, এটা হচ্ছে হাফ স্লিভটাও আমাদের কাছে আছে, ফুল স্লিভ মাত্র দেখালাম, এটা হচ্ছে হাফ স্লিভ। এই যে দেখেন সামনে পিছনে ডিজাইন করা, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন 500 টাকায়, ঠিক আছে।
হাফ স্লিভ আছে। হুম হুম 500 টাকা আছে।
হ্যাঁ, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন 500 টাকায়।
হুম হুম
আচ্ছা, আরেকটা জার্সি দেখাই হচ্ছে যে আপনার সেলসির এই জার্সিটা, যারা 16ই ডিসেম্বরের আগে চাইছেন আন্তরিকভাবে দুঃখিত, তখন দিতে পারি না, এটা এখন আবার সাইজ চলে আসছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
চেলসি। হুম হুম আচ্ছা,
এটাও আমাদের কাছে পেয়ে যাবেন 500 টাকায়।
এগুলোতে ভাই যদি চাই যে অফিসিয়াল নাম নাম্বার লেখাইতে, এগুলো লেখানোর ব্যবস্থা আছে নাকি ভাই?
হ্যাঁ, অফিসের নাম নাম্বার আপনারা লিখাইতে চাইলে লিখাইতে পারবেন।
হুম
তার মধ্যে যে দেখেন বায়ার্ন মিউনিখের এই জার্সিটা, এটা তো খুবই চমৎকার একটা জার্সি, পিছনের ডিজাইন সামনে, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে 500 টাকায়।
হুম আচ্ছা। হুম হুম 500 টাকা আছে।
আচ্ছা, তার মধ্যে দেখেন এই যে এই জার্সিটা, এক ছোটো ভাই আসছিল, ওর হচ্ছে যে এল সাইজ লাগতো, ঠিক আছে, কিন্তু আমার কাছে এক পিস মাল ছিল তখন এম সাইজ, যার কারণে আমি ওরে দিতে পারিনি, ওই ট্রায়াল দিছে বাট ওর হয়নি, ঠিক আছে।
হুম এল সাইজ। আচ্ছা, হয়নি। আচ্ছা
আচ্ছা, এটা এখন সাইজ অ্যাভেলেবেল হয়ে গেছে, তোমার যদি তুমি ভিডিওটা দেখে থাকো অবশ্যই আসবা।
আচ্ছা, আবার আবার আসবে। আচ্ছা আচ্ছা, নিতে পারেনি।
আচ্ছা, মানে ওর অনেক আম্মুরে নিয়ে আসছে বাট নিতে পারেনি।
আচ্ছা।
বার্সেলোনার এই আরেকটা জার্সি, ঠিক আছে, মেসির জার্সি, ইয়াং অবস্থার জার্সি, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। হুম হুম
আর এগুলা সাইজগুলো হচ্ছে পাকা সাইজ, ঠিক আছে।
পাকা সাইজ আছে।
আর রেট্রো জার্সিগুলো আসলে লোকাল জার্সি থেকে রেট্রো জার্সির কোয়ালিটিগুলো সম্পূর্ণ ডিপেন্ড।
সম্পূর্ণ আলাদা
আবার এটা থেকে রেট্রো থেকে হচ্ছে যে আপনার প্লেয়ার এডিশন, ফ্যান এডিশন, এগুলো তো পুরো হাই কোয়ালিটি, কারণ যারা আলবি ভাইয়ের ভিডিও সবসময় ফলো করেন আপনারা জানেন।
জার্সি আবার আলাদা আর কি। হুম
তার মধ্যে আরেকটা জার্সি দেখেন বার্সেলোনার, এটাও রেট্রো, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই ক্ষেত্রে হচ্ছে কোনো হোলসেলার যদি অর্ডার না দেয়, ঠিক আছে, তার মধ্যে খুচরা যে যেভাবে নিতে চান ওইভাবে পারবেন, কিন্তু হোলসেলাররা নিলে আসলে বান্ডেল হিসাবে নেয় তো, যার কারণে অনেক সময় অনেক জার্সি থাকে না।
নিতে পারবে। হুম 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 হুম
আচ্ছা, আমাদের কাছে আলবি ভাই আরও কিছু জার্সি আছে, এটা হচ্ছে দেখাই এই জার্সিগুলোর সাথে।
ওয়াও, এটা কি একদম নতুন আনছেন নাকি ভাই?
হ্যাঁ, ইংল্যান্ডের এই জার্সিটা, হ্যাঁ এটা নতুন আসছে ইংল্যান্ডের, এটা হচ্ছে ইংল্যান্ড 26 ওয়ার্ল্ড কাপের জার্সি।
আচ্ছা, 26 ওয়ার্ল্ড কাপের। আচ্ছা,
দেখেন এটা আলবি ভাই, এটা কিন্তু এল সাইজ।
এল সাইজ।
হ্যাঁ, এটা এল সাইজ।
এ আমি তো মনে ছিলাম
এই যে আমি আমার কাছে ধরি, দেখেন আমি কিন্তু 5 ফুট 9 ইঞ্চি, ঠিক আছে, এল সাইজ।
ভাই। আচ্ছা,
এখন অনেকে মনে করবে যে ভাই এল সাইজ, এটা তো সাইজ দেখা যায় না, আমি কিভাবে বলবো? এই যে দেখেন এখানেই লেখা আছে এটা এল সাইজ, ঠিক আছে, যেটা যে সাইজ আমি আপনাদেরকে, হ্যাঁ পাকা সাইজ।
লিখে আছে আর কি। আচ্ছা, হ্যাঁ, মানে পাকা সাইজ আছে, 100% পাকা সাইজ আছে।
এই যে আপনি এখান থেকে একটু দেখেন না, আর এটা সব থেকে ভাই দেখেন এই যে এই জায়গার যে ডিজাইনগুলো, ডিজাইনের কারণে আসলে জার্সিগুলো চলে, ঠিক আছে।
হুম জার্সিগুলো আর কি আছে, একদম ইউনিক আনকমন আর কি।
হ্যাঁ, ইউনিক, একবার সম্পূর্ণ ইউনিক।
এটা মানে যদি নিতে হয় সাফওয়ান স্পোর্টসে আসতে হবে নাকি ভাই?
সাফওয়ান, আমি 100% শিওর এটা আপনারা সাফওয়ান স্পোর্টস ছাড়া পাবেন না, গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট, 100% শিওর।
মানে 100% আপনার কাছে। আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে আজকে মাল আসছে এক পিস, কালকে এটা অ্যাভেলেবেল হবে, কারণ কালকে আপনি ভিডিও ছাড়বেন, যার কারণে হচ্ছে।
অ্যাভেলেবল। আচ্ছা,
আচ্ছা, আরেকটা হচ্ছে ভাই, এটা তো ইংল্যান্ডের জার্সি দেখাইলাম, জার্মানির এই জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে, এটাও পেয়ে যাবে এম থেকে XXL পর্যন্ত, ফুল স্লিভ হাফ স্লিভ দুইটাই পাবে, বাট হাফ স্লিভটা এই সপ্তাহ না, সামনের সপ্তাহ থেকে আপনারা পাবেন।
হুম আচ্ছা, হুম আচ্ছা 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 আচ্ছা,
হাফ স্লিভ যখন আসবে তখন হাফ স্লিভের ভিডিও আপনাদেরকে দেওয়া দিব।
হুম
আচ্ছা, তার মধ্যে হচ্ছে যে পর্তুগালের হ্যাঁ 26 ওয়ার্ল্ড কাপ যে জার্সি, এই যে ব্ল্যাক জার্সিটা আপনাদেরকে তখন প্লেয়ার এডিশন দেখাইছি, এবার হচ্ছে লোকালটা।
পর্তুগালের। আচ্ছা।
এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
হুম হুম হুম
এখন যাদেরই ফুল স্লিভ লাগে, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা এখন থেকেই শুরু করেন, কারণ এখন থেকে যখন আপনাদের পেজটা দাঁড়ায় যাবে, মানুষ আপনাদেরকে চিনবে, ভালো ভালো রিভিউ দিবে, তখন হচ্ছে আপনারা ওয়ার্ল্ড কাপে ভালো একটা ফিডব্যাক পাবেন।
হুম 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 হুম
আচ্ছা, কথা না বাড়ায় তোমাদেরকে এতটুকুই বলা, ছোট ভাই বড় ভাই যারাই আছেন স্টুডেন্ট, আপনাদের জন্য সবসময় আমার আসলে অন্যরা, কারণ আমি নিজে একজন স্টুডেন্ট, ঠিক আছে।
হুম হুম
এখন যদিও মাস্টার্স করতেছি, বাট আমি স্টুডেন্ট থাকা অবস্থায় আমার এই দোকান, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনি একদম অল্প পুঁজি দিয়ে শুরু করছেন, এখন মাশাআল্লাহ মোটামুটি ভালো আর কি, আপনার থেকে অনেকে উদ্যোক্তা হইতাছে আপনার থেকে নিয়ে নাকি?
তো সেই হ্যাঁ ভাই, আমি আমার মহাজন থেকে কখনোই এই সুযোগটা পাইনি। তবে হ্যাঁ, ওনার কাছে আমি একদিক দিয়ে আমি কৃতজ্ঞতা বোধ করি যে উনি আমার পড়াশোনার সুযোগটা দিছে, ঠিক আছে, যার কারণে স্টুডেন্টের প্রতি আসলে একটা সফট কর্নার সবসময়ই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই জার্সিটাও 26 ওয়ার্ল্ড কাপের জার্সি, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম।
এটা কিন্তু 4 পার্ট বাই, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন সাইজ এম থেকে XXL পর্যন্ত।
4 পার্টের। আচ্ছা। হুম হুম।
আর এগুলো আপনার খুচরা প্রাইসটা থাকবে হচ্ছে 300 টাকা।
অনলি 300 টাকা।
হ্যাঁ, খুচরা প্রাইসটা থাকবে 300 টাকা।
আচ্ছা,
যারা হোলসেল নিতে চান আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা,
আচ্ছা, এই স্পেশাল প্রাইস বলতে বলেই দেই, যারা হোলসেলে ব্যবসা করবেন আপনাদের জন্য অনলি 200 টাকা।
অনলি 200 টাকায়।
হ্যাঁ, 200 টাকা।
আচ্ছা,
আর কারণ ওনারা নেয় বান্ডেল, 16 পিসের বান্ডেল ওনারা নেওয়া যায়, ঠিক আছে।
বান্ডেল। আচ্ছা, তো আসলে আপনার এই সেটটা ভাঙ্গা দিতে হয়, পরে ওই সেটটা সেল হবে কিনা এর জন্য ডিফিকাল্ট হয়ে যায়, সেখানে প্রাইসটা।
আপনি তো জানেনই, ঠিক আছে, কারণ এই যে আরেকটা জার্সি, এটা হচ্ছে যে আপনার আইএক্সের যে জার্সিটা, ঠিক আছে, এটাই নিয়ে তিনবার আনা, ঠিক আছে।
আচ্ছা, এক্সেল। আচ্ছা, তিনবার আনা হয়েছে।
হ্যাঁ, এই নিয়ে তিনবার, ফুল স্লিভ, হাফ স্লিভ তো অগণিত, ঠিক আছে, কারণ সামনে হাফ স্লিভের যখন সিজন আসবে তখন আপনাদেরকে হাফ স্লিভও দেখাবো।
আচ্ছা। হুম হুম হুম।
আরেকটা জার্সি আছে দেখেন, লিভারপুলের এই জার্সিটা, এটা আমাদের কাছে স্টক সীমিত, বাট যারই লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা, লিভারপুল। হুম।
এটা স্টক সীমিত, এটা হাফ স্লিভ ফুল স্লিভ দুইটাই আছে, স্টক সীমিত।
আচ্ছা। হুম হুম।
আচ্ছা, লিভারপুলের আরেকটা জার্সি দেখাই ভাই, এটার কালার কম্বিনেশনটা দেখেন, আসলে কালার কম্বিনেশনের কারণে জার্সিটা খুব ভালো চলতেছে।
আচ্ছা, আরো বেশি ফুইটা উঠে আর কি।
হ্যাঁ, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, যারা ভাই কিছু আমার কাস্টমার আছে আপনার ভিডিওর মাধ্যমে যারা আসে, ওরা হচ্ছে 16ই ডিসেম্বরের আগে এই জার্সিটা আমি যেই পরিমাণ সেট বিক্রি করছি, ঠিক আছে, মানে আলহামদুলিল্লাহ আমি সেট বিক্রি করেই আমি এই জার্সি আমি স্টক শেষ করছি।
হুম। আচ্ছা,
আপনার আগের ভিডিওতে আমি বলছিলাম যে এই জার্সিটা আমার কাছে 700 পিস স্টক আছে, বাট 16ই ডিসেম্বর আগে সব শেষ।
সব শেষ। আচ্ছা,
এখন আজকে আবার এই জার্সিটা আসছে, এই যে দেখেন, এটা কিন্তু এই জার্সির বান্ডেল এই একটা, তার মধ্যে হচ্ছে আমার তাক ভরা, আমি দেখাই আপনারে।
এই যে দেখ, এই যে বান্ডিল, এই এক বান্ডিল, তাক ভরা বান্ডিল, মানে জার্সির জন্য দেখা যাচ্ছে না, যে দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, এই যে দেখেন, এই জার্সিটা আমার তাক ভরা, তার মধ্যে বস্তাতে আছে, ঠিক আছে।
এই যে দেখেন, ও ওরে ভাই, মানে মানে আসলে ভাই জার্সিটা কিন্তু আসলে দেখার মতো আর কি, যে কারো পছন্দ হবে। দেখেন আমার নিজেরও পছন্দ হয়ে যাচ্ছে জার্সিটা, এত ফ্যাব্রিক কোয়ালিটি ভালো করা হয়েছে।
আচ্ছা, সেই জন্যই তো বললাম যে ভাই এটা আবারও আমার কাছে চলে আসছে, এটা আরেকটা জার্সি, ঠিক আছে, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এখন এম থেকে XXL পর্যন্ত।
হুম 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 হুম।
হিউজ জার্সি আছে, প্রায় 750-র মতো আছে এটা।
750-র মতো আছে।
হ্যাঁ, যেহেতু আজকে আসছে, আপনার হচ্ছে যে আজকে তো আর তেমন সেল হয় নাই, আপনার হয়তো 2-3 সেট সেল হয়েছে।
হুম।
তার মধ্যে আরও কিছু জার্সি আছে, যেমন এই জার্সি, আমি দেখাচ্ছি, সরি, এই যে আরেকটা দেখেন ফুল স্লিভ জার্সি, ঠিক আছে, রিয়াল মাদ্রিদের ফুল স্লিভ জার্সি।
হুম হুম আচ্ছা,
ভাই আমার দোকানে আমি বার্সেলোনা সাপোর্ট করি, বাট আমার দোকানে সব থেকে বেশি জার্সি রিয়াল মাদ্রিদের।
রিয়াল মাদ্রিদ সব সময় বলেন এই কথাটা আর কি।
হ্যাঁ, রিয়ালের এই জার্সিটা আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন। এখন এটা স্টক সীমিত, ঠিক আছে, এটা সাইজ আসলে সেভাবে মনে হচ্ছে না হবে, বাট আপনাদের কাছে ভিডিওটা যাওয়ার সাথে সাথে যদি থাকে আপনাদের বলবেন যে ভাই এটা পছন্দ হয়েছে, দেওয়া যাবে কিনা, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম হুম
এটা স্টক সীমিত আছে, তার মধ্যে দেখেন স্টক এখন আবার পর্যাপ্ত পরিমাণ আছে। 16ই ডিসেম্বরের আগে যারা নিতে পারেন, বা এটা অনেক আগে স্টক শেষ হয়েছে, এটা এখন আবার অ্যাভেলেবেল হয়েছে, ঠিক আছে। এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত। আর এটা হচ্ছে 25-26-এর জার্সি আলবি ভাই, এটা হচ্ছে এম সাইজ জার্সি, ঠিক আছে।
হুম এম সাইজ, আচ্ছা।
এটা হচ্ছে যে আপনার আমাদের সাইজগুলো পাকা সাইজ ভাই, ঠিক আছে।
হুম হুম
আগে সাইজের সমস্যা ছিল, আমি একবার নির্দ্বিধায় স্বীকার করি, আজ আগে সাইজে কিছু 19-20 হয়ে যেত কিছু কিছু মালে, ঠিক আছে। কাস্টমারদের কাছে রিভিউ পার্ট থেকে আমি আমার ভুল স্বীকার করছি, আমি ঠিক করে ফেলছি, ঠিক আছে।
হুম হুম
কারণ ভাই নিজের রিভিউ তো নিজে দিতে পারবো না, আমার রিভিউ দিবে আপনার কাস্টমাররা।
হুম তখন আপনি সংশোধন করে নিয়েছেন আর কি, যে প্রবলেমটা ছিল আর কি।
হ্যাঁ আচ্ছা, এটা তো করতে হবে, কারণ আলবি ভাইয়ের ফ্যান বেজ মানেই তো অনেক কিছু, ঠিক আছে।
আচ্ছা, করতো, আচ্ছা আচ্ছা
যে একটা জার্সি অ্যাশ কালার রিয়ালের, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে। হুম
আমি ভিডিও বড় হয়ে যাবে, আমি একটু শর্টকাট করি।
হুম
তার মধ্যে দেখেন লিভারপুলের আরেকটা জার্সি, ব্ল্যাক জার্সি, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
হুম হুম
এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 200 টাকা। আর তারপরে হচ্ছে যারা খুচরা নেবেন একদম 300 টাকা।
হুম হুম
যদি আপনারা 2 পিস নেন 500 টাকা, হ্যাঁ 2 পিস 500, 1 পিস 300।
দুই পিস 500 টাকা রাখবেন, 300 আর কি। আচ্ছা,
আচ্ছা, এটাও আপনার হচ্ছে যে নেক্সট ভিডিও পর্যন্ত এই অফারটা থাকবে।
নেক্সট ভিডিওটা পর্যন্ত।
যারা এক পিস নেবে এক পিস একদম 300 টাকা, 2 পিস নেবেন 500 টাকা।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, এই যে বার্সেলোনার এই জার্সিটা, এটাও 25-26-এর জার্সি, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত। তার মধ্যে হচ্ছে আরেকটা জার্সি, এটা হচ্ছে যে আপনার বেনফিকার জার্সি, কালার কম্বিনেশনটা দেখেন।
ওয়াও, ওরে বাবা, এটা আমি ভাই আর গুলিস্তান, অত্র গুলিস্তানে মনে হয় না কেউ কয়েকজন ছাড়া মনে হয় না পাবো আমার মনে হয়।
হ্যাঁ সেটাই তো বললাম আপনারে, বেনফিকার জার্সি, কারণ ডিমারিয়া এই ক্লাবে খেলছে, তার মধ্যে হচ্ছে এনজো ফার্নান্দেস ওই ক্লাব থেকে আসছে, যার কারণে সবাই একটা সফট কর্নার।
সফটওয়্যারে কাজ করে।
হ্যাঁ, তার মধ্যে দেখেন রিয়ালের এই জার্সিটা, এটা এখন পর্যন্ত স্টক সীমিত আছে।
হুম হুম
আপনার আগের ভিডিওতে বলছিলাম যে এটাই নিয়ে দুইবার আনা, আগের ভিডিওতে বলছিলাম, বাট এখন স্টক প্রায় 100 থেকে 150 পিসের মতো আছে, বাট এটা আবারও আসবে, ঠিক আছে, কারণ আমার এই জার্সির চাহিদা বেশি।
হুম হুম আবার আসবে আর বেশি আর কি।
যারা হোলসেলে ব্যবসা করতে চান আপনারা অবশ্যই ইনশাল্লাহ করতে পারেন।
আচ্ছা, হুম হুম
আশা করি কোনো জার্সিতে কোনো সমস্যা হবে না। যদি আমার কোনো জার্সিতে কোনো সমস্যা হয়েও থাকে আপনারা এটা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তার মধ্যে দেখেন রিয়ালের আরেকটা জার্সি সাদা, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হোয়াইট কালারের
আচ্ছা, এই জার্সিটা,
অনেক চলতেছে নাকি ভাই?
হ্যাঁ আসলে আজকে ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে আমার প্লেয়ার এডিশন প্লাস হচ্ছে এই জার্সিগুলো। এই জার্সিটা আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল এম থেকে XXL পর্যন্ত।
হুম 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 এল সাইজ না, এটা আসলে একদম ইউনিক, নতুন আসছে এটা দেখলাম আর কি, এটা নতুন লুক।
আর এটা কিন্তু এল সাইজ, এটার কালার কম্বিনেশনের কারণে এই জার্সিটা খুব ভালো চলে। আচ্ছা, তার মধ্যে হচ্ছে যে আপনার ম্যান সিটির একটা জার্সি, ব্ল্যাক জার্সি, এটাও হ্যাঁ এটা এখনো প্রায় 500 পিসের মতো আছে।
আচ্ছা, এটা মনে হয় ভাই অনেক দিন ধরে চলতেছে এটা 500 পিসে। আর ফ্যাব্রিক কোয়ালিটি তো ভাই ভালো করছেন না আগের থেকে, মেশ কাপড়ের মধ্যে না?
মেশ কাপড় ভাই, মেশ কাপড়। আপনি দেখেন আপনার এই যে 300 টাকায় একটা জার্সি নিচ্ছেন আপনি, আপনার কোয়ালিটিটা জাস্ট দেখেন
না কিন্তু ভাই অনেক মেশ কাপড়ের থেকে এই মেশ কাপড়টা মনে একটু ভালো বেশি মনে হলো, একটু ভারী ভারী আছে, ওয়েটটা একটু বেশি, অ্যাম্বসের কারণে এরকম হয়।
ভাই, এটা আসলে এমবসের কারণে, ঠিক আছে না।
আচ্ছা, হুম
কাপড় সব আমাদের একই, 155 160 GSM কাপড়। অনেকে বলে 180 GSM কাপড়, বা এটা সম্পূর্ণ মিথ্যা। হ্যাঁ, রেট্রো জার্সির কাপড়গুলো হচ্ছে 180 GSM কাপড়।
180 GSM এর। আচ্ছা।
আচ্ছা, এই যে দেখেন বায়ানের আরেকটা জার্সি, ঠিক আছে।
হুম
আপনার প্রথম প্রায় আর 1-1.5 মাস আগের ভিডিও যারা দেখবে হেরা, মানে আপনারা যারা এই জার্সিটা আমার কাছে তখন পান নাই, বাট এটা এখন আবার অ্যাভেলেবেল হয়ে গেছে, এটা আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন। রিয়ালের নতুন আরেকটা জার্সি দেখেন, এটার আসলে এই জায়গার স্টেপটার কারণেই দেখেন, কালার কম্বিনেশনটার কারণে এই জার্সিটা অনেক ভালো চলতেছে, ফুল স্লিভ।
হুম হুম ভালো চলতেছে আর কি,
আর এখন শীত না ভাই, ফুল স্লিভ জার্সি প্রচুর পরিমাণ চলতেছে।
প্রচুর চলে আর কি। আচ্ছা।
হ্যাঁ শীত, আর ফুল স্লিভ জার্সি আসলে গরমেও চলে, গরমে হয়তো এত বেশি চলে না, কিন্তু এখন যে পরিমাণ চলতেছে তার মধ্যে দেখেন আপনার এই যে রিয়ালের যে ব্ল্যাক এই জার্সিটা, এই দুইটা জার্সি আমার কাছে হচ্ছে যে যারা 16ই ডিসেম্বরের আগে আমি আন্তরিকভাবে দুঃখিত যাদেরকে দিতে পারি নাই, বলছে যে ভাই আপনি কি ভিডিও করেন, দুই দিনের মধ্যে বলেন যে জার্সি শেষ, কিন্তু আসলেই শেষ, ঠিক আছে।
হুম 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 শেষ হয়ে যায় আর কি।
এই দুইটা জার্সি আমার কাছে এখন আবার অ্যাভেলেবেল হয়ে গেছে, যারই লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
তার মধ্যে দেখেন রিয়ালের হোম কিট, এই আরেকটা জার্সি, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
হুম
এগুলো আমাদের কাছে এখন পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। তার মধ্যে ভাই আরেকটা জার্সি দেখাই, এটা হচ্ছে যে আপনার লিভারপুলের জার্সি, কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
এটা হচ্ছে রেট্রো জার্সির মধ্যে, এটাও আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন সেম প্রাইজে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা। এটা কি সেম প্রাইসে পাবে ভাই? অনেকে কিন্তু এটা কিন্তু 350 টাকা বিক্রি করে, আমি নিজেই ভিডিও করছি, বাট আপনি 300 টাকায় দিতেছেন।
300 টাকায় দিচ্ছি। তার মধ্যে দেখেন বার্সেলোনার এই জার্সিটা, এটারও সেম প্রাইস থাকবে, ঠিক আছে।
আচ্ছা। হুম আচ্ছা,
বাট আমাদের হোলসেল প্রাইসগুলো হচ্ছে 200 টাকা। তার মধ্যে আমাদের আরও কিছু জার্সি আছে, দেখাচ্ছি আমি আপনাদের।
200 টাকা করে।
বার্সেলোনার ব্ল্যাক জার্সিটা, এটাও আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এছাড়াও আপনারা আমাদের ভিডিওর সাথে অ্যাটাচড থাকবেন, ইনশাল্লাহ যখন যেটা আসবে তখন আমি সেটার ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো।
হুম হুম
আর আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস, দোকান নং 5036।
হুম হুম আর না চিনতে পারলে তো ভাই ফোন করলে হবে নাকি আপনাকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের যে কাস্টমার আসে হয়তো আমরা বলে দেই, না হচ্ছে নিজেরা রিসিভ করি।
নিজে রিসিভ করে থাকেন।
জি ভাই,
আর সারা বাংলাদেশে তো ভাই কুরিয়ারে দেওয়ার ব্যবস্থা রয়েছে নাকি?
সারা বাংলাদেশে এই যে আমাদের এখনও সাদিক প্রোডাক্টগুলো দেখাতো, হ্যাঁ
এই যে মামা, আরো 20-25টা আছে।
আচ্ছা,
আচ্ছা, এগুলো এখনও রেডি করে না, মাত্র দুইটা প্রোডাক্ট, এগুলো স্টেড ফাস্টের মাধ্যমে যারা খুচরা নিতে চাচ্ছে।
দুটা প্যাকেজিং করছেন, মানে আমি চলে যাওয়ার পরে বাকিগুলো প্যাকেজিং করবেন আর কি।
হ্যাঁ, কারণ আপনারা তো দেখছেন যে আমরা প্রোডাক্টগুলো রেডি করতেছি।
অলরেডি কিন্তু। আর পাইকারি যেগুলো যায় বস্তায় বস্তায় রেগুলার যাচ্ছে, আর যারা খুচরা না তারা এরকম পলি আকারে পাবে, মানে মোটামুটি কোনো প্রবলেম হবে না প্রোডাক্টটা আর কি যখন।
জি জি, ইনশাল্লাহ হবে না। আর যদি কোনো সমস্যা থেকেও থাকে সে চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, তো চেঞ্জ করে মানে আপনার এইটুকু গ্যারান্টি দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি কোনো প্রবলেম হয় এক্সচেঞ্জ করে নিতে পারবে, সেই ব্যবস্থা আছে।
জি নিতে পারবে।
তবে আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিতে চাচ্ছি। ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আরও নতুন কিছু দেখানোর। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।